আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এদিকে ধর্ষক ও তার সহযোগীরা গ্রেফতার না হওয়া পর্যন্ত অনশন ও অবস্থান চালিয়ে যাবেন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্যাতিতা শিক্ষার্থী। টানা অবস্থানে অসুস্থ হয়ে গত রাতে হাসপাতালে ভর্তি হন তিনি। পরে আবারও অনশনে বসেন এই শিক্ষার্থী। ধর্ষণের ঘটনায় ডাকসুর সাবেক ভিপি নূর ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা করেছিলেন তিনি। আর অপরাধীদের বিচার দাবিতে গত ৮ অক্টোবর থেকে অনশন শুরু করেন।